সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়ের পর আপনাদের সাথে কথা হবে সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনারা মনোসেক্স তেলাপিয়া নিয়ে অনেকে কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন, বিভিন্ন জায়গাতে মাছের অর্ডার করতেছেন, অনেকে দেশি মাছ দিয়ে মনোসেক্সের কথা বলতেছেন। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের কাছে এখন যে কালেকশনের মাছটা আছে এটা হচ্ছে কেজিতে আপনার বিশটা থেকে চল্লিশটা লাইনের ভিতরে থাকবে। এবং এই মাছটা কিন্তু আমাদের যে মাছগুলো আমরা দীর্ঘদিন ডেলিভারি করে দিয়ে এসেছি, আমরা জানেন এক ইঞ্চি সাইজের মাছগুলো, সেই মাছেরই কিন্তু মাথার মাছ করে যেটা আমরা স্টকে রাখি এবং একটা পর্যায়ে কিন্তু এই মাছগুলো বড় হয়ে যায়। তো মূলত যারা বড় মাছ নিতে চাচ্ছেন, অনেক খামারি ভাইরা আছে আমাদেরকে কমেন্ট করতেছেন যে আমরা খাঁচায় চাষ করব বা আমরা একটু শেষের পোনা আছে কিনা, এই মাছগুলো আমরা শর্ট টাইমে বাজারজাত করব। তাদেরকে বলবো যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে আপনার চাপের পোনা আছে। যেমন এই মাছগুলা এক ভাই আমাদেরকে অর্ডার করছে, আমারই পাশে থানা, এটা হচ্ছে মনিরামপুর থানায়, ওনার পনেরো হাজার পিস মনোসেক্স লাগবে। উনি ওনার মাছ আপনার বন্যাতে বেরোয় যাওয়ার পরে ওনার একটা ডিসিশন নিয়েছে যে আমি শর্ট টাইমে তিন মাসের ভিতরে এই মাছটা বিক্রি করব। তো উনি আমার সাথে এসে পরামর্শ করলো এবং ওনার পরামর্শের কারণে কিন্তু মূলত মাছটা আমরা ধরলাম এবং মাছ ধরে মাছটা আমরা রেডি করলাম এবং এই মাছগুলো হাউজিং করতেছি। তো এই মাছটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই মাছগুলো আপনার শর্ট টাইমে কিন্তু বড় হয়। অন্যান্য মাছ কিন্তু দেখা যাচ্ছে দেখা যাচ্ছে বাজারে অনেক সময় দাম পায় পায় না, কিন্তু মনোসেক্সটা কিন্তু বারো মাসে কিন্তু একটা রেট থাকে এবং এই মাছগুলো ব্যাপক আকারে কিন্তু দেখা যাচ্ছে লোকাল বাজারে চাহিদা। আপনারা জানেন যে তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু লোকাল বাজার ব্যাপক চাহিদা, সেই কারণে কিন্তু মূলত চাষিরা এই মাছগুলো করার জন্য আগ্রহ দেখাচ্ছে। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আপনার ইচ্ছা করলে কিন্তু এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং যেহেতু এই মাছটা অনেক লাভজনক, অল্প শর্ট টাইমের ভিতর মাছগুলো বাজারজাত করতে পারবেন। মাছের আপনার ভাইরাস বা মরার বৃদ্ধির হার খুবই কম, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, যার কারণে কিন্তু এই মাছগুলো। আর এই মাছের একটা ব্যাপার হচ্ছে, এই মাছে আপনি যে ধরনেরই খাবার দেন এই মাছগুলো খেয়ে অভ্যস্ত। আপনি যদি মনে করেন হাই কোয়ালিটি দেবেন খাবে, যদি মনে করেন লো কোয়ালিটির খাবার দেবেন তাও খাবে, কোনো সমস্যা নেই। এবং বিভিন্ন জলাশয়ে এই মাছগুলো কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এর জন্য পার্সোনালি কোনো পুকুর তৈরি করাও লাগে না, এটা যেমন তেমন সব ধরনের জায়গায় চাষ করা সম্ভব। তো যেহেতু এটা লাভজনক একটি মাছ, ইচ্ছা করলে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলে থাকি যে আপনারা যদি মনে করেন আপনার বাসায় বসে আপনি মাছ অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, এটা আমরা আপনাদের জায়গা ঠিকানা আমাকে দিয়ে দিবেন এবং আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমরা আমাদের দায়িত্বে কিন্তু আপনাকে এই মাছটা পৌঁছে দিতে পারবো। এবং আপনারা যদি মনে করেন যে না আসবেন, এসে দেখে শুনে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। সুপ্রিয় মৎস্যজীবীরা, এছাড়াও আপনারা যদি মনে করেন দুই হাজার পঁচিশের আপডেট কী কী মাছ আমাদের কাছে বেরোয়েছেন, আমাদের অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, ভিডিও প্রতিনিয়ত আমরা আপডেট দিচ্ছি।
সকল প্রকারের মাছ কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপডেট মাছ আমাদের কাছে বের হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে কিন্তু এই মাছগুলো দিতে পারি। তো যদি মাছ লাগে, যে কোনো মাছ লাগে আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা আপনাদেরকে মাছটা পৌঁছে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।